অভিমান শূন্য নগরে বেড়ায়, যারে দেখে তারে বলে, দন্তে তৃণ হরি, আমারে কিনিয়া বলো হরি।
ভোরের আলো লাগুক চোখে, তোমরা আমাদের থাকো গো সাথে, তোমরা আমাদের থাকো গো সাথে। এইটুকু সম্মান চাই গো পেতে, এইটুকু সম্মান চাই গো পেতে। প্রেমের প্রেরণা দাও এ রাতে, প্রেমের প্রেরণা দাও এ রাতে। তোমরা আমাদের থাকো গো সাথে, তোমরা আমাদের থাকো গো সাথে। ভোরের আলো লাগুক চোখে।
বিশেষ ঘোষণা, ঘোষণাগুলি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন। দয়া করে কেউ মোবাইলে ভিডিও ক্যামেরা করবেন না, বিনা অনুমতিতে গ্রিন রুমে প্রবেশ করবেন না। বায়নার জন্য যোগাযোগ সরাসরি মথুরাপুর নয়াবাদ মানবেন্দ্র হালদার, যার মোবাইল নাম্বার 6290000273। ঘোষণাগুলি এখানেই সমাপ্ত করলাম। আলো, ভোরের আলো ইলেকট্রনিক, নিয়ন্ত্রণে মাস্টার রাজু। ধ্বনি, ভোরের আলো সাউন্ড সার্ভিস, নিয়ন্ত্রণে মাস্টার ললিত। চরিত্র চিত্রায়নে অলরাউন্ডার হিরো জয়দেব হালদার। প্রতিভাময় নায়িকা কুমার রানা, কৃষ্ণখ্যাত হিরণময় মণ্ডল। ব্যস্ততম নায়িকা দেবব্রত হালদার। কমিক কম্পিউটার রাম পাইক, গ্লামার ডেঙ্গাল কুমার অরুণ। ব্লুহট নায়িকা সুদীপ্ত সর্দার এবং গ্রাম বাংলার নয়নের মণি ক্লাসিক্যাল কমেডিয়ান মেগাস্টার হরিসাধন মণ্ডল মণ্ডল মণ্ডল।
হয় ভালোবাসার বাধা, ছোট বাসা ভেঙে দিল ঝড় এসে, আজ শুধু হতাশা। ভালোবাসা কেঁদে মরে আঙিনায়, গানে গানে খুঁজে মরি তোমাকে। একদিন এই গান ছড়াবে বাংলার আকাশে বাতাসে, একদিন এই গান ছড়াবে বাংলার আকাশে বাতাসে। আমার গানের সুর চিরকাল চিরদিন, আমার গানের সুর চিরকাল চিরদিন বেঁচে রবে মন জুড়ে জানি যে একদিন এই গান ছড়াবে বাংলার। এই গানের কথায় যদি দোলায় প্রাণ, মনে মনে লিখে রেখো গায়কের নাম। এই গানের কথায় যদি দোলায় প্রাণ, মনে মনে লিখে রেখো গায়কের নাম। অনুরোধে শুধু আমারে, কোনদিন ভুলো না আমাকে। একদিন এই গান ছড়ায়ে বাংলার আকাশে বাতাসে, বাংলার আকাশে বাতাসে, বাংলার আকাশে বাতাসে। সুর ও সংযোজনায় তরুণ তুর্কি মাস্টার দেবব্রত মণ্ডল, তবলার জাদুকর master Amal, electric pad master Jahur Kumar Haldar. শুরু করছি।
ইস পরে সত্য হে, সত্য হি শিব হে, শিব সুন্দর হে। জাগো উঠকর দেখো জীবন জাগর হে। সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম, সুন্দরম। সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম। ঈশ্বর সত্য হে, সত্য শিব হে, শিব সুন্দর হে। সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম।
ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ মাথায় নিয়ে মা কালী, মা মনসা, মা সরস্বতীর পাদপদ্মে স্পর্শ করে শুরু করছি স্বর্গীয় যামিনী হালদার ও স্বর্গীয় লক্ষ্মীরানী হালদার প্রতিষ্ঠিত, মানবেন্দ্র হালদার প্রযোজিত, বুদ্ধিশ্বর হালদার পরিচালিত, হরিসাধন মণ্ডল রচিত, নির্দেশিত, কুমার রানা, হিরণময়, জয়দেব হালদার অভিনীত, হালদার প্রোডাকশনের বর্ষসেরা উপহার, উপহার, সভ্যতার পাশে পাশে শয়তান হাসি হাসি, মৃত্যু পায় জীবনের ভয় ভয়, ভালোবাসা খোঁজে প্রেমের ঠিকানা ঠিকানা, ভূতের বোঝা ভগবান ভয়।